জর্জ জেসুস নয়, কোচ হিসেবে আবারও তিতেকে দেখতে চায় নেইমার ও ব্রাজিল ফ্যানরা। অনেক জল্পনা কল্পনার পরে দরিভালের অধ্যায় শেষ হয়েছে। দরিভাল ব্রাজিলে এসে যা যা করেছে ইতিহাস হয়ে থাকবে সেইগুলো। স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে দারুণ করলেও শেষটা মোটেও ভালো করতে পারেনি দরিভাল। তার বাজে ট্যাকটিসের কারণেই বারবার ভুগতে হয়েছে দলকে। ব্রাজিলের এই কোচের হাত থেকে রক্ষা করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। আর্জেন্টিনা ব্রাজিলকে 4-1 গোলে হারের কারণে বরখাস্ত হয়েছে দরিভাল। বর্তমানে সবাই জানতে চাচ্ছে কে হবে ব্রাজিলের পরবর্তী কোচ। সিবিএফ একের পরে এক কোচের নাম জানালেও আমরা বেশ কিছু সূত্রের মাধ্যমে জানতে পেরেছি জর্জ জেসুস হতে পারে ব্রাজিলের পরবর্তী কোচ। বর্তমান সময়ে ভালো কোচ পাচ্ছে না, আবারও বিশ্বকাপের আছে এক বছর বাকি, তাই দলের হাল ধরতে শক্তিশালী ও ভালো মানের কোচ পেতে চায় ব্রাজিল। কোচের দিক দিয়ে সবার উপরে আছে আল হিলালের কোচ জর্জ জেসুস। নেইমার আল হিলালে থাকার সময় নেইমারের সাথে কোচের সম্পর্ক তেমন একটা ভালো ছিল না, এটা আপনারা সবাই জানতেন। দরিভালকে বরখাস্ত করার আগে নেইমার বলেন জর্জ জেসুসকে ব্রাজিল দলের কোচ হিসেবে না ভাবতে। তবে নেইমারের কথা না শুনেই জেসুসের সাথে আলোচনা করেছে সিবিএফ সভাপতি অ্যানালদো রদ্রিগেজ। অ্যানালদো রদ্রিগেজও জানে এই সময়ে কোচ তিতেকে চায় ব্রাজিল ভক্তরা এবং ব্রাজিল প্লেয়াররা। কোচ তিতেকে নিয়ে সংবাদ মাধ্যমে প্রশংসা করেছে নেইমার। নেইমারের কেরিয়ারের সবচেয়ে ভালো কোচ তিতে। 2002 সালের পরে সফল কোচ বলা হয় কোচ তিতেকে। 2015 সালের পর থেকে দেখেছেন ব্রাজিলকে। এমন দুর্দান্ত কোচ হাতে থাকার পরেও আবারও ছেলে খেলা শুরু করেছে সিবিএফ সভাপতি। তিতে প্লেয়ারদের ভালোভাবে ব্যবহার করতে পারেন, সে জানে কাকে কোন পজিশনে খেলালে সবচেয়ে দুর্দান্ত খেলতে পারবে এবং এই প্লেয়ারগুলো সেরাটা বের করে আনতে পারেন খুব সহজেই। কি মনে হয় আরও একবার কোচ তিতে আসলে কেমন হয়? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।